সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নে বৈধভাবে বালু উত্তোলনে চাঁদাবাজির প্রতিবাদে এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের এলাকাবাসীর উদ্যোগে ইসলামবাজারে আয়োজিত মানববন্ধনে বারকি শ্রমিকরা বলছেন, বেশ কিছুদিন ধরেই কতিপয় স্থানীয় আওয়ামী লীগ ফ্যাসিস্টদের সহযোগীরা মরাচেলা নদী থেকে বালু উত্তোলনকারী অসহায় বারকি শ্রমিকদের কাছ থেকে চাঁদা দাবি করে আসছিল। চাঁদা না দেয়ায় বালু শ্রমিকদের নৌকা আটক সহ ওই চাঁদাবাজরা বিভিন্নভাবে হয়রানি করছেন। এ ব্যাপারে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন এলাকাবাসী।
এই সুফান ভাই, বাদে হিরণ, সুনু ভাই, এরা সম্পূর্ণ তারা চাঁদা নেওয়ার জন্য কইছে, আমরা চাঁদা দিছি না, গতিকে আমাদের নৌকা প্রশাসনের আওতায় নিয়ে দিয়েছে।
যেখানে নিজের জায়গা থেকে মাল তুললে আনছি, চেলা নদী, মরা চেলা নদী থেকে আনার বাদে তারা সুফান, করিম, টেইলার, বাদে আবুল, তারা নিজে আমার নৌকাটা খালি হয়ে যা, টাকা 15,000 আছিল আর নৌকার মাল যা আছিল সব রাখছে, আমার নৌকাটা খালি হয়ে দিছে।
যে ডেভিল হান্টে ছাতক থানার অভিযুক্ত ইউনুস আলী, সাবাল আলী, তেরা মিয়া, সুনু, এরা ছাতক থানায় অভিযুক্ত আসামি। এরা সন্ত্রাসী কার্যকলাপ করে আমাদের বিএনপি নেতা আব্দুস সুবহানকে হাতে নিয়ে তারা চাঁদা আদায় করে। এখন আমরা তারা চাঁদা আদায় করে, আমরা বিএনপির নামে বদনাম আনে আব্দুস সুবহানরে তারা হাতে নিয়ে। এখন আমরা চাই ছাতক থানা এবং সমস্ত প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি আমরা যে গোপালগঞ্জের মতো ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সন্ত্রাসীদের ধরে নিয়ে এদের বিচারের আওতায় আনা হোক।
হিরণ, মনির, সুনু, এরার লগে আরো সংঘভঙ্গ আছে। দইরা তারা চাঁদা না দেওয়াতে দইরা নৌকাগুলা, একটা নৌকা তারা বাড়ির সুবানোর ঘাটো খালি করে, আর একটা নৌকা সব মিল্লা অন্যায় অত্যাচার অন্যায় কথা কইয়া থানার হাওলা কইরা দেয়।
তারা চাঁদার জন্য ওনাদেরকে চার্জ করা হয়, চাঁদা না দিলে ওনাদের নৌকা ধরে নিয়ে প্রশাসনের হাওলা করে দেওয়া হয়।
আওয়ামী লীগ দুঃশাসনের আমলের কিছু সন্ত্রাস চাঁদাবাজ বাহিনী আমাদের এলাকার শ্রমিকদের কাছে এবং নৌকা মালিকদের কাছ থেকে চাঁদা আদায়ের জন্য দাবি করে। ওরা চাঁদা না দিলে ওদের চাঁদা না দিলে তার বাড়ির সামনে জোর করে নৌকা নিয়ে সেখানে আনলোড করে দেওয়া হয়। এই ধরনের পায়তারা, এই ধরনের সন্ত্রাসীদের, চাঁদাবাজদের কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য ছাতক প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
কোনো মানুষে যদি আমার 10টা টাকা চাঁদা দিয়া থাকে, আপনারা একজন একজন করে আড়ালে নিয়েও মাতাইন। আমার নামটা খেলে চাঁদাবাজি তারা দিল, আমি সম্পূর্ণ আইন প্রশাসনের কাছে বিচার প্রার্থী। তারা সাদা খায়, তারার বিরুদ্ধে চেয়ারম্যান অফিসে একাধিক মামলা রয়েছে। অনেক সাদাবাজির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতাম না, করতাম না? দয়া করি আমরা আবারও টিওনমুদয়, ডিসি স্যার, প্রশাসন, সেনা প্রশাসন সবার কাছে আমরা দাবি যাচাই করিয়া এই চাঁদাবাজরে আইনের আওতায় আইনা বিচার করা হোক।